আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে রবি সিমে ইমার্জেন্সি ব্যালেন্স নেবেন, সেটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা প্রথমে আপনাদের ফোনের থাকা ডায়াল প্যাডে চলে আসবেন। আসার পর আপনাদের এখানে একটি কোড লিখতে হবে। তো আমি কোডটি এখানে লিখছি। তো আপনারা কি করবেন, এখানে একটি কোড লিখতে হবে। এখানে লিখবেন স্টার এইট হ্যাশ। তো আপনারা স্টার এইট হ্যাশ লিখবেন। তো আপনারা এই কোডটি এখানে লিখবেন। তো এই কোডটি লেখার পরে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন কল, তো আপনারা কলে ক্লিক করবেন। স্টার এইট হ্যাশ এটা লিখে আপনারা কলে ক্লিক করবেন। তারপর কিন্তু আপনাদের মাঝে এমন চলে আসবে। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে এমবিও নিতে পারবেন, ইমার্জেন্সি এমবিও নিতে পারবেন। এখানে কিন্তু লেখা রয়েছে আপনারা চাইলে কিন্তু ইমার্জেন্সি ইন্টারনেট বা ইমার্জেন্সি ব্যালেন্স কিন্তু নিতে পারবেন। তো আমি আপনাদেরকে ইমার্জেন্সি ব্যালেন্স নিয়ে দেখিয়ে দিব। তো ইমার্জেন্সি ব্যালেন্স কিন্তু আমাদের সতেরো টাকা দিবে। তো আপনারা ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়ার জন্য এখান থেকে অনেক ক্লিক করবেন। অনেক ক্লিক করার পর আপনারা সেন্ডে ক্লিক করবেন। এখানে সেন্ড লেখা রয়েছে, আপনারা সেন্ডে ক্লিক করবেন। তারপর এমন প্রসেসিং নেবে, তো আপনারা ওয়েট করবেন। তারপর আপনারা এখান থেকে ওকেতে ক্লিক করবেন। তারপর কিন্তু অটোমেটিক কিন্তু আপনাদের রবি সিমে কিন্তু ইমার্জেন্সি ব্যালেন্স দিয়ে দেবে। তো বন্ধুরা, এভাবেই খুব সহজে রবি সিমে ইমার্জেন্সি ব্যালেন্স নিতে হয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিও নিয়ে।